Hi, good morning. আজকে ছিল সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। আর এই যে এখন আমি তোমাদের দেখাচ্ছি না, এইটা বাজে খুব জোর হলে পৌনে পাঁচটা থেকে ওই পাঁচটা দশের মধ্যে, কারণ আমি উঠেছিলাম এই দিনে চারটের সময়। উঠে আমি শুধু এদিকে হচ্ছে ঘর মুছেছি আর আমার স্নানটা হয়ে গেছে। এদিকে আমার শাশুড়ি মাও দেখতে পাচ্ছ আগেকার আগের দিনের ওই রাতের ওই সমস্ত কিছু গুছিয়ে ফেলেছে, কারণ পুজো করবে। আর এইদিকে দেখো এরা এখনও ঘুমোচ্ছে কিন্তু। আর আমার এদিকে বিছানাটা তুলে আমি না ওদেরকে ওই তোমাদের দাদাভাইকে কোলে দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে আমি পুজোর জোগাড়টা শুরু করে দিয়েছি, কিছুটা হয়েও এসেছে আর এখনও পর্যন্ত পুরোপুরি হয়নি, করছিলাম আস্তে আস্তে, কারণ আমাদের ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি আসার কথা ছিল। একদিকে খুব ভালো, তাড়াতাড়ি হয়ে গেলে না সারা দিনটা রিল্যাক্স হওয়া যায়। আর আমার ওইদিকে আমি জোগাড় করছি, আর এদিকে মা জোগাড় করছে এই আমাদের যে ঠাকুরকে ভাত দেয় সেই ভাত দেওয়ার জন্য। আর আমি ওদিকটা করে নিচ্ছি, মা এদিকটা করে নেবে। তোমাদের সঙ্গে দেখিয়ে সবটাই শেয়ার করব, যতটা পারছি চেষ্টা করছি। তো চলো, আর ওরা কিন্তু এখনও ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন দেখো ঠাকুরমশাই এসে গেছে, এখানে তোমাদের দাদা ভাই ধুনো দিচ্ছে, আর এখানে পুজো শুরু হয়ে গেছে। আর এখন ঠাকুরমশাই কিন্তু পুরো পাক্কা সাড়ে ছটাতেই ঢুকেছেন যথারীতি। এখন ওই সাড়ে ছটা কি ছটা পঁয়ত্রিশ এরকমই হবে, ছটা তিরিশ পঁয়ত্রিশের মধ্যে। আর মেনাকে এখনও ঘুমোচ্ছে, আবার ঘুমোচ্ছেও না, এরকম কাণ্ড কারখানা করছে। আর ওইদিকে আমাদের দেখো আমার শাশুড়ি মা ওই যে বললাম না ভাত দিচ্ছিল, এই দেখো এখনও রেডি করছে, এদিকটা দিচ্ছে দিক, আমি ওই দিকটা করে নিই। তো দেখো ঘরের পুজো সেরে আমাদের ঠাকুরমশাই এসে গেছে আমাদের বাইরে পুজো করতে, দেখে নাও। আর এই দেখো ওরা উঠে পড়েছে, আর দুজনেই দেখো পাপার কোলে, দেখেছো। আর পুজোর কিছু ছোটো ছোটো মিনি ব্লগ আমি শেয়ার করেছি, যারা দেখোনি তারা একটু দেখে নিও।
তো দেখো বাইরে পুজো চলছে, আর আমি ঘরে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমাদের না ঘরে আগে ঠাকুর আসতো, এখনই বাচ্চাদের জন্য ঠাকুর আসে না। ঠাকুর এলে পুজোর তো অনেকটা ঝামেলা থাকে, তাই জন্য ওদের মানে নিয়ে আর আমি পেরে উঠবো না। আর এখানে শাশুড়ি মা খেতে দিয়ে গেটটা বন্ধ করে দিয়ে গেছে, কিছুক্ষণ পর খুলবে। আর ওরা যথারীতি উঠে পড়েছে। আর এই দেখো কাশফুল, এই কাশফুলগুলো দেখলেই মানে বিশ্বকর্মা পুজো আসছে। দেখো ফাইনালি কিন্তু আমাদের ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে, পুজো করে চলে গেছেন। তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো আমাদের কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন লক্ষ্মী গণেশটাও আমরা পুজো করি। লক্ষ্মী গণেশটা আমাদের মানে আগের বছরেরটা আর কি পাল্টে এইটা আবার বসানো হবে। তো চলো আমরা এদিকটা এবার গুছিয়ে নিই, তোমাদের সাথে আবার অন্য শেয়ার করছি। আজকে আবার এক জায়গায় যাওয়ারও আছে, দেখি যদি চাই শেয়ার করব। আর এখন বাজে সবে সাতটা দশ পনেরো, এর মধ্যে আমাদের পুজো পাঠ সব শেষ। আমাদের এদিকে ফল প্রসাদও গোছানো হয়ে গেছে। আর যেহেতু কেউ আসবে না তাই ফল প্রসাদও খুব একটা আমি কাটি না, কারণ কাটা ফল খেতে না খুব বিরক্তি লাগে। আমি তো মেয়েগুলোকে দিই না প্রসাদের জন্য, যতটুকু দিই না দিলে নয় ওইটুকুই, যার ফলে সবই কম কমই করা হয়, ওতে গোটা রাখে দেওয়া হয়। আর দেখো আমি এদিকে সব গুছিয়ে ফেলেছি, শুধু বাসনটাই মাজিনি। আর এখন দেখলে আমি বললাম না যে খুব জোর সাড়ে সাতটা বাজে, দেখো সাতটা পঁয়ত্রিশ। আর দেখো ওরা একটু প্রসাদ খাচ্ছে সবাই মিলে। আর আমার ছোটো মেয়েটার শরীরটা না সকাল থেকে না একটু খারাপ, সকাল থেকে না কাল থেকে একটু খারাপ। আর এই দেখো এখানে শাশুড়ি মা আমাদের ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে। তোমাদের কার কার বাড়িতে এইভাবে খেতে দেওয়া আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো আর এটা চিনতে পারছো সেই নতুন উনুনটা যেটা আমি কিনে এনেছিলাম। আর যাতে যাতে রান্না হয়েছে তাতে তাতে আর কি দিয়ে দিয়েছে। তো চলো সব গোছানো হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এরপর না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমার ঘুম পেয়েছিল, তাই আমি সমস্ত কিছু করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু আশা করছি তোমরা দেখবে। আর দেখো বললাম না ঘুমিয়ে পড়েছিলাম, দেখো এখন ওই বাজছে সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো। আর আমি রেডি হয়েছি, একটু রেডি হয়ে আমি আমার মেয়েরা যাব আমার এক বান্ধবীর বাড়িতে। তোমাদের দাদাভাই একটু বেরোবে, ওর কিছু কাজ আছে টুকটাক। এই দেখো ওরাও রেডি, ওরা কিন্তু পুজোর জামা একটা ভেঙে ফেলেছে, এই টুপিটাও কিন্তু নতুন পুজোর। তোমাদের সঙ্গে একদিন আমি পুজোর শপিং অবশ্যই শেয়ার করব, টাইম হচ্ছে না তাই জন্য আর কি শেয়ার করা হয়নি। প্লাস হাফ জিনিস এসেছে, হাফ জিনিস আসেনি এখনও, যার ফলে আমি শেয়ার করতে পারিনি। আর দেখো আমরা ফাইনালি বান্ধবীর বাড়িতে এসে গেছি। এটা আমার বান্ধবীর মেয়ে, দেখো ওরা দুজন বসে আছে।
আর দেখো কত কিছু খেতে দিয়েছে। এই খাবারটা থালিটা আমি শেয়ার করেছি, সেটা তোমরা দেখে নিও ভালো করে। দেখো ওরাও একটু খেতে বসেছিল, বললাম না শরীর খারাপ, বেশি কিছু খায়নি। আর ওদের বাড়ি থেকে আসার পর আমার এদিকে কিছু গোছানো ছিল, আমার বাপি মা এসেছিলো পুজোর জামা কাপড় দিতে, সমস্ত কিছু দিয়ে ওদেরকে খাবার দাবার পাঠিয়ে এখন ওই তিনটে সাড়ে তিনটের দিক হবে হয়তো আমি ছাদে এসেছিলাম। ছাদে এসে আকাশটা দেখে মনটা কি ভালো হয়ে গেল, পুরো দুর্গাপুজোর মতো। আর হচ্ছে দেখো বিশ্বকর্মা পুজোর স্পেশাল ঘুড়ি ওড়ানো, কত ঘুড়ি উঠছিল। তোমাদের দাদা ভাই আর মেয়েরা আমাদের ছাদ থেকে কত ঘুড়ি ধরে রেখে দিয়েছে ঘরে, কী করবে আমি জানি না, কিন্তু প্রচুর ঘুড়ি ধরেছে ওরা। দেখো ওরাও এসেছে। আর বললাম না আমার ছোটো মেয়েটার শরীরটা খারাপ, ওই জন্য ওরকম করছে। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর আমরা গেছিলাম ডাক্তারখানা, ডাক্তারখানা থেকে ফিরেছি। আর এই খাবারটা যে দেখালাম এটা হচ্ছে আমার শ্বশুরমশাই এনেছিল। এরপর আর কোনো ব্লগ নিয়ে নি, তো এত দূরেই। তো চলো।